আমাদের দেশের তথাকথিত একজন শায়েখ মাহফিলের ভিতরে আলোচনা করতেছেন। আলোচনা করার প্রারম্ভে বলতেছেন, কার মাথায় পাঁচকল্লি টুপি আছে এদিকে নিয়ে আসো। মাহফিলের ভিতরে এক মুরব্বী বাবার মাথায় পাঁচকল্লি টুপি, পাঁচকল্লি টুপি নিয়ে এসে বলে একশো টাকা তোমারে দিয়ে দিলাম, তুমি নিয়ে যাও, পাঁচকল্লি টুপি পরবা না, এটা শিয়াদের টুপি। নিয়ে এসে এক যুবককে ডাক দিয়ে বলে পাঁচকল্লি টুপি ছিঁড়ো। নাউজুবিল্লাহ বলবেন না? তুমি আজকে টুপি ছিঁড়ো, টুপি নিয়ে বাড়াবাড়ি করো, ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো, দিন নিয়ে বাড়াবাড়ি করো। আমরা তো প্রতিনিয়ত যুবকদের মাথায় টুপি তোলার বয়ান করি, টুপি তো তুলতেই পারি না, আর এই বেচারা টুপি তুলছে আর তুমি টুপি ছিঁড়তেছো। তোমার মতো শায়েখ ইসলামের বড়, ইসলামের বড় বিস্ফোরা, তুমি ইসলামের বড় ক্ষতিকর। কথা বলেন ঠিক কিনা? টুপি যে কোনো মানুষ পরতে পারে, যে কোনো রকমের পরতে পারে। ইসলাম কাউকে টুপি নিয়ে আপনি কি দেখাইতে পারবেন টুপির কোনো সুন্নত আছে যে পাঁচকলি টুপি পরতে হবে, বড় টুপি পরতে হবে না খাড়া টুপি পরতে হবে, আপনার লম্বা টুপি পরতে হবে? তবে সাদা টুপি পরা সুন্নাত, সাদাগুলো পরা এবং গোল টুপি, এটা আছে হাদিসের ভিতরে। কিন্তু আপনি আজকে ইসলামকে কলুষিত করতেছেন মানুষের ভিতরে, ইসলামকে ডিভাইডেড করার চিন্তা ভাবনা করতেছেন। ইসলাম প্রত্যেকটা মানুষকে বুকের ভিতরে টানে, চাই সে আলিয়ার হোক। আমরা হুজুরদের ভিতরে আজকে দ্বন্দ্ব হয়ে গেছে, বড় আফসোস হয়। আজকে অনেক মানুষ দেখতে পারি না, চরমনাই পীর সাহেব দেখা যায় যে জামাতের মানুষকে দেখতে পারে না, জামাতের মানুষগুলো চরমনাই পীর সাহেবকে দেখতে পারে না, আবার কওমিরা আলিয়াকে দেখতে পারে না, আলিয়ারা কওমিকে দেখতে পারে না। আজকে মুসলমান আহলি, এই যে আহলে হাদিস, শিয়া, এরকম খারেজি, রাফেজি, সবগুলো দলে দলে বিভক্ত হয়ে গেছে। সবাই আজকে দল নিয়ে পড়ে আছে। এইদিকে ইহুদি নাসারারা মুসলমানদেরকে টার্গেট করে করে আজকে মুসলমানদেরকে পৃথিবীর থেকে নেস্তে নাবুদ করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে ডিভাইডেড করা এখন তো ইসলামের জন্য মানায় না। আপনি তো মুসলমানকে আরো কোরআনের দিকে নিয়ে আসবেন, হাত ধরে ধরে, ভাই আসো ইসলামের দিকে আসো, ভাই তুমি নামাজ পড়ো না, আসো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কয়দিন আপনি দাওয়াত দিয়েছেন? কয়দিন আপনি দাওয়াত দিয়েছেন? নিজের পরিবার তো নামাজ পড়ে না, কয়জন আমরা নিজের পরিবারকে দাওয়াত দিছি? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে জানায় দিয়েছেন। সূরাতুত তাহরীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ নিজে বলতেছেন, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি আগে নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। নারা বলে কিসের থেকে বাঁচাবো? বলে আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আহা, আগুনটা কেমন হবে জানো? যে আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। যেই জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন, বাঁচো, আগে নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। পরিবার বলতে কি শুধু নিজের ফ্যামিলির কথা বলা হয়েছে? না, নিজের পরিবার শুধু ফ্যামিলি না, নিজের ফ্যামিলি তো থাকবেই, আপনার উপরে আপনার এলাকার জিম্মাদারি আছে। কথা বলেন, আপনি গ্রামের যদি আলেম হয়ে থাকেন, আপনার প্রতিটা মানুষের হক আপনার উপরে আছে, প্রতিটা মানুষকে আপনি দ্বীনের দাওয়াত দেন। আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে আসছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা মানুষ জিম্মাদার, প্রত্যেকটা মানুষকে তার অধীনস্থ ব্যক্তিদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।